ট্যাঙ্কির জলে বিষ,
জলে বিষ দেওয়ানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে,
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
ও,
বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে যদি এরকম করে বলছে।
জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, আতঙ্কে এক কাপড়ে ঘরছাড়া ধুলিয়ানের বহু পরিবার, মালদার স্কুলে আশ্রয়। অশান্ত মুর্শিদাবাদ থেকে এক পরে এক কাপড়ে মালদায় পালিয়ে আসতে বাধ্য হয়েছে একাধিক পরিবার। শামশেরগঞ্জের ধুলিয়ান থেকে মালদার বৈষ্ণবনগরের একটি স্কুলে আশ্রয় নিয়েছেন প্রায় পাঁচশো জন। অভিযোগ, তাদের বাড়ি ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। বিএসএফ এর সহযোগিতায় কোনো রকমে বাড়ি ছেড়ে পালিয়ে এসেছেন। এক মহিলা বলেন, আমরা খুব দুঃখের মধ্যে এসেছি এখানে, আমাদের বাড়ি নেই, ঘর নেই, সংসারে যা জিনিস ছিল সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, পেট্রোল লাগিয়ে দিয়েছে, বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, জলের ট্যাঙ্কে বিষ দিয়ে দিয়েছে। আমরা কি খাবো, কি করেই বা থাকবো? কাল বিকেলে এসেছি, আমাদের এখান থেকে নৌকা পাঠিয়েছিল, পুলিশে পৌঁছে দিয়ে গেছে। অপর এক মহিলা বলেন, ট্যাঙ্ক ভেঙে দিয়েছে, জলও খেতে দেয় না, চাল পাক মেরে দিয়েছে, মুড়ি পাক মেরে দিয়েছে, মুড়ি বিস্কুট সব পাক মেরে দিয়েছে। সকাল থেকে তিনটে বাচ্চা না খেয়ে আছে, পরিবারের সবাই আমরা না খেয়ে আছি। এখানে এসে আহার পড়ল, ভয়ে পালিয়ে এসেছি। আমাদের ওখানে যত বাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে, আমরা বিএসএফ থাকতেই পালিয়ে এসেছি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
ট্যাঙ্কির জলে বিষ,
জলে বিষ দেওয়ানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে,
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
ও, যে খেয়ে খেয়ে ওই হয়েছে নাকি?
খেয়ে খেয়ে
কেউ বুঝতে পেরেছে।
জল বিষে জল নিয়ে যাবে, তার সাথে জল ধরি না।
ট্যাঙ্কির জলও বিষ দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন কি অবস্থা, যে জলটুকু খেয়ে মানুষ বাঁচবে তাদের অবস্থা এই। জল জল খেয়ে মানুষ বাঁচবে, সেই জলটাকেও বিষ দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন কত ছোট্ট। এটা কয় মাস হলো? হ্যাঁ, পাঁচ ছ দিন হলো। তার অবস্থা এই, আজকে তাদের তার সেই বাচ্চাটার ঘর ছাড়তে হলো। ঠিক আছে, এই বাচ্চাটার কি অপরাধ? সাত দিনের আসতে তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না, এখানে কোনো টেনশন নাই, কেউ তাড়াহুড়া করবেন না। এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, এখান থেকে যান, ওইখানে পুলিশ আছে, না যার যার নাম বলবেন এন্ট্রি করবে, যান এখান থেকে যান, অসুবিধা নাই, এখান থেকে সবাই আমরা হিন্দুরা আছি, টেনশন নাই। এখান থেকে যাও, এখান থেকে যাও, কোনো টেনশন করেন না। বাড়িতে কেউ যদি থাকে ফোন করে ডেকে নিন, তারাও যেন চলে আসে, ঠিক আছে, ডেকে নিন, ঠিক আছে।
তো লোকগুলোকে দেখতে পাচ্ছেন ধুলিয়ান বাজার থেকে, যাদের উপর অত্যাচার হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, তারা এখানে আমাদের এপারে এসে অবস্থিত হয়েছে। তো এখানে পুলিশরাও আছে, ঠিক আছে, ওনারা বেশ ভালো ই করে করছে।
বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
সব বোমাবাজি করছে। আমাকে আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটা টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে যদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা ষোলো নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দির পাড়া বাড়ি, ষোলো নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে এই যে বাড়ি পুড়ছে এই সামনে, হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট ওদিককার।
হুম,
চালিয়ে ফেলে দিয়েছে, খাবার চালিয়ে ফেলে দিয়েছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে।
অনেক অত্যাচার। হুম
আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে ছেলেটা দাঁড়াচ্ছে হিন্দুদের,
হুম,
মেয়ে ছেলের গলায় হাসে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে, কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
হাইরে মুসলিম মুসলমান, মুসলিমের এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না, ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না যে না হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে, এই দেখেন আমাদের মালদা ডিস্ট্রিক্ট, এখান থেকে ভিডিও করছি এবং এই গঙ্গার ওপার থেকে নৌকা নিয়ে প্রায় অনেক হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য মালদা ডিস্ট্রিক্টে ঠাঁই নিচ্ছে। ওপার হচ্ছে ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে যত হিন্দু ভাই বোনেরা আছে নিজের প্রাণ বাঁচানোর জন্য আমাদের মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে এসে ঠাঁই নিচ্ছে। সেখানে অত্যাচারের জন্য প্রাণ বাঁচানোর জন্য তারা এখন চলে আসছে মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে, কালিয়াচক তিন নম্বর ব্লক। এবং ওই পারে হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান, ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য সবাই ভাই বোনেরা এখান থেকে আসছে মালদা ডিস্ট্রিক্টে। দেখেন।
থাকা খাওয়ার ব্যবস্থা, কোনো টেনশন নেই। আপনারা বাড়িতে যদি লোকজন থাকে তাদেরকে ডেকে নিন। যান যান, আগে যান, সামনে যান, রাস্তা আছে আমাদের, লোক আছে আমাদের, যান সামনে যান, লোক আছে, লোক আছে, যান।
দেখেন
আপনারা কোনো টেনশন করবেন না, যান।
কিভাবে অনেক, প্রায় এরকম নৌকা অনেক, প্রায় চল্লিশ পঞ্চাশটা নৌকা এরকম, প্রায় যত সব হিন্দু ভাই বোনেরা আছে সবাই এগিয়ে এগিয়ে আমাদের এদিকে আসছে, মালদা ডিস্ট্রিক্টে চলে আসছে। দেখেন
মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্ট।
মুর্শিদাবাদ ছেড়ে, এইভাবেই মুর্শিদাবাদ ছেড়ে অনেক অনেক প্রায় নৌকা ভর্তি মানুষ, হিন্দুরা সব এগিয়ে আসছে আমাদের মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্টে। দেখেন
ওইখানে আপনাদের ওইখানে কি হয়েছে
একসাথে করবি, বড় করে করবি।
করি না, তাই হিন্দুদের উপরে অত্যাচার বলছে, হিন্দুর মাকে ছুড়বো, হিন্দুকে লাহাজানি করবো, এগুলা বলছে। আর হিন্দু হিন্দু বাড়িকে পুরাবো, লাহাজানি করবো।
মানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, তাই তো?
হিন্দুদের উপরে হিন্দুকে একটাও বাঁচতে দিব না, এরকম করে বলছে।
প্রশাসন কি, প্রশাসনের কি ভূমিকা আছে এখানটাতে? কোনো কথা বলতে পারছে না, ওনারা কোনো মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
দেখেন,
বাগানে ঘেরছে, বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো, তারপরে আমাদের হকটা শান্তি পাবো।
আচ্ছা, তো যাক, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যান।
আমরা সকাল থেকে না খেয়ে
আচ্ছা যান, আপনাদের জন্য আমরা আছে, লোকজন আছে আপনাদের।
বাড়ি ঘর সব আগুন জ্বালিয়ে দিয়েছে, হিন্দুর বাড়ি একটাও নাই। হিন্দু মুসলিমের বাড়ি একটা পুরানি, হিন্দুর বাড়ি সব
হিন্দুর বাড়ি বেছে বেছে পুড়েছে, হিন্দুর বাড়ি মুসলিম বাজারে থাকছে, তাও মুসলিমের বাড়ি থেকে গেছে, হিন্দুর বাড়িটা পুড়েছে।
আচ্ছা যান যান, আপনারা যান।
থামেন দাদা একটু, তো আপনাদের সাথে কি কিভাবে কি করেছে একটু বলেন। মুসলিমরা আপনাদের সাথে কিভাবে অত্যাচার করেছে একটু বলেন।
মুসলিমরা ও মুসলিমরা আমাদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি সাহেব দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে, কেটে দিয়ে। পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে ফের পালিয়ে গেছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গা নেই, এমন অবস্থা করেছে আমাদের।
আপনার বাড়ি?
বাড়ি হয়েছে বেতবোনা।
যান যান যান, অসুবিধা নাই।